আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।
عليكم السلام ورحمة الله.
Where you come from?
إيه؟
You come from country?
مغربية.
Maghribia.
آه مغربية. مغرب.
How many days? Umrah?
عمرة.
Umrah. Okay, okay, fine. দেখেন আমরা কত সিম্পল ভাবে এখানে বসে আছি, তাই না?
وانتي منين؟
হ্যাঁ, ইউটিউব, ইউটিউব, ইউটিউব।
منين؟ الحمد لله كلنا عرب. الله.
হ্যাঁ, শুক্রিয়া। আমরা একবারে মাটিতে বসে আছি। এইখানে আসলে কারো কোনো মানে লজ্জা বা কোনো বিব্রত হওয়ার ব্যাপার থাকে না। সবাই এই মাটিটাকে ভালোবেসে এত সুন্দর করে আমরা বসে যাই, এত পবিত্র, এত পরিচ্ছন্ন, এত ভালো লাগে যে মনে হয় যে বসেই থাকি, নামাজ আদায় করি মাটিতে বসে। এবং খালি মাটিতে বসলেও কোনো খারাপ লাগে না, যায় নামাজ ছাড়াও নামাজ পড়া যায়। সব কিছু এত ভালো, ওয়েদারটা এবাদত করার জন্য এত অনুকূল যে আপনার মন চাইবে, আপনি বসে থাকতেই মন চাইবে আসলে মসজিদে। কিন্তু ভিতরে তো আসলে নামাজের পর বসতে দেয় না, এটা সিস্টেম নাই। নামাজ শেষ হয়ে গেলে উঠে চলে আসতে হয়, বের হয়ে যেতে হয় আর কি। আবার নামাজের ঘন্টাখানেক আগে আবার খুলে দেয়, ওইভাবে সহজ করে দেয়, বসা যায়। দলে দলে লোক ঢুকতে থাকে, এখন যেমন বের হচ্ছে তেমন ঢুকতেছে। তবে এখন কম বের হচ্ছে মানুষ, মনে হয় মসজিদে এখন বেশি বসে আছে। হ্যাঁ, এবছর একটা জিনিস মানে মনে হয় যে হয়েছে, যেটা মানুষের সংখ্যা যেমন বেড়েছে অনেক, সেই সাথে হাজিদের সংখ্যা বেড়েছে, আর সেই সাথে ছোট ছোট বাচ্চাদেরকে অনেক দেখতেছি। মানে আমি যাই না, আমার তো ফার্স্ট টাইম, আমি তো এই প্রথম আসছি। তা আমার ধারণা যে বাচ্চাদেরকে এত এত বাচ্চা আসছে যে দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে যে এই বাচ্চাগুলো কত সৌভাগ্যবান যে এত ছোট বয়সে মক্কা মদিনা সফর করা, উমরা করা ওদের ভাগ্য হয়েছে, যেটা দেখে আমারও খুব ভালো লাগতেছে। এগুলো আসলে সকল মানুষের জন্যই অনুপ্রেরণা। আমরা যদি নিয়ত করি, আমরা যদি চাই আল্লাহর কাছে, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা ইয়াং বয়সেই এসব জায়গায় সফর করার তৌফিক দিবে। যারা দেখছেন তাদের বয়স যদি অল্প হয়ে থাকে, তারা এখন থেকে নিয়ত করতে পারেন যে আমি আমার জীবনের প্রথম মানে স্তরে ইয়াং সময়ে আমি মক্কা মদিনা সফর করব। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আসলে নিয়ত করলে আল্লাহ তাআলা সামর্থ্য বাড়িয়ে দিবে, এবং নিয়তেরও একটা সওয়াব আছে, ভালো কাজে নিয়ত করলেও সওয়াব পাওয়া যায়। তাই জন্য আসুন আমরা ভালো কাজে নিয়ত করি, আমরা আমাদের সামর্থ্যকে আল্লাহর কাছে বৃদ্ধি করার জন্য দোয়া করি বেশি বেশি করে যে আল্লাহ আমার সামর্থ্য বাড়িয়ে দাও, হালাল রিজিক বাড়িয়ে দাও, আমার রিজিকে বরকত দাও, আমার শক্তি সামর্থ্য দাও, আমাকে তৌফিক দাও আমি যেন তোমার পবিত্র ভূমিতে সফর করতে পারি। এই দোয়াগুলো আসলে আমাদের করা উচিত। আমরা নিজের জন্যও করব, সন্তানদের জন্য, আপনজনদের জন্য করব এই দোয়াগুলো বেশি বেশি করে। সবাই ভালো থাকবেন। আজকে আমাদের প্রায় শেষ দিকে আমরা চলে আসছি। আগামীকাল হয়তো আমরা চলে আগামীকাল চলে যাব, আমাদের রাতে ফ্লাইট, আগামীকাল শুক্রবার রাতে আমাদের ফ্লাইট ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু বলবি এসপি?